Hello Everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা আমার বাবার বাড়ি থেকে শুরু করছি। মা তো মাই, মায়ের মতন এই পৃথিবীতে কোনো কিছুই হয় না। এই যে বাটিটা দেখছেন, এই বাটির মধ্যে আমার আম্মু সবসময় ভাত খায়, এটা একদম শুকনো থাকতে হয়। তারপর আমি যখন বাসায় ঢুকছি, গিয়ে দেখি আমার আম্মা এই যে বারান্দায় নিয়ে তোর ভাজি আর লবণ টবণ নিয়ে একদম রোদের মধ্যে বসে ভাত খাইতে খালি বসছে, মানে ভাতে খালি হাত দিছে, এমনি আমি যাই হাজির। আমার আম্মা নিজে উঠে আমাকে দিয়ে দিয়েছে যে মা তুমি খাও, আমি পরে খাবো। আমি খাইতে চাই নাই, কিন্তু আমার আম্মা বলছে যদি না খাও তাহলে আমি কষ্ট পাবো। আমি আবার ওই যে কম্পিউটারে একটা কোর্স করতেছি, ওখান থেকে করে তারপর আমার বাবার বাসায় একদম ডিরেক্ট চলে গেছে। আর জিহাদ মাদ্রাসায় ছিল, আমি একটু দেখা করার জন্য গেছিলাম একটা কাজে। এই তো দেখেন, মায়ের মতন পৃথিবীতে কোনো কিছুই হয়, যত কিছুই বলেন মা তো মাই। এখন এই যে যাচ্ছি, বলছে দাও আমি হাতটা মানে দুইয়া দিই। আমি বলছি না, এত কষ্ট করার দরকার নাই, তুমি নিজে না খাই আমাকে দিয়ে দিছো। যত বাতের কি অভাব আছে? আমি যাওয়াতে আমার আম্মা মনে হয় মানে অনেকটাই খুশি হয়। আমি যাইতে চাই না বেশি, একটু খুব ব্যস্ত থাকি, সেজন্য আর এই টাইম নিয়েই যাই। এই যে দেখেন এখানে আমার আপু এটা পাঁচশো টাকা দিয়ে খাসিটা নাকি কিনা নিয়ে আসছে। আর ওই যে মুরগি, তিনটা মুরগি আনছে পনেরোশো টাকা দিয়ে, একটা নাকি ডিমও দিয়ে দিছে। আমি আপনাদেরকে ক্লিয়ার দেখাইতে পারতেছি না, কারণ আমি এখানে বসে ভাত খাচ্ছিলাম আর এখানে দেখাচ্ছিলাম। এক পাশ বারান্দাটা অনেক বড়। আর এই যে ভাবছি, মানুষে বলে যে autorickshaw কিনে অনেক বড় লোক হয়ে যাবে, মানুষের কথা শুনে আমিও এখন বিপাকে আছি। আমি autorickshaw কিনলাম যে বাসায় বসে বসে ঘুমায় ঘুমায় শুধু টাকা গুনবো। আর এই জন্য আমি তে দুই দিন যাবৎ অনেকটাই দৌড়াদৌড়ি করতেছি। আমি আমার আপুর এসে দুইটা autorickshaw আর আমার এসে একটা, এই তিনটা আপুর সব কিছু আমি দায়িত্ব নিছি। এখন আপুর একটা গাড়ি মানে শুরু থেকে অনেক প্রবলেম দেখা দিচ্ছে, আজকে এটা কালকে ওটা, এরকম অবস্থা। আর তারপর আমার হাজব্যান্ড তো রাত্রে দেখাশোনা করে, ওই রাত্রে আসে, আর দিনের বেলা যত কিছু আছে সব কিছু আমি দেখাশোনা করি। এরপর এটাই সে এই যে দুই দিনের মিলাই আমি এই ভিডিওটা আপনাদের মেক করে দেখাচ্ছি। আমি ভাবছি autorickshaw কিনে আমি মানে বাসায় বসে বসে পা তুলে খালি বিশ ত্রিশ হাজার টাকা মাসে গনবো, কিন্তু আসলে এতটা যে কষ্টের আগে জানা ছিল না, এখন আমি জানি। মানে একটু মুহূর্তের জন্য ফোনটা মানে আড়াল করা যায় না। আজকে এখন এই ড্রাইভার, এখন ওই ড্রাইভার ফোন দেয়, আপনার গাড়ি এটা হয়েছে ওইটা হয়েছে। কিছু কিছু কাজ ওদেরকে দিয়ে আমি করাই নেই, আর কিছু কিছু কাজ আমার যাইতে হয়, মেজর কোনো প্রবলেম হলে আমার যাইতে হয়। এই তো এখানে মেজর প্রবলেম বলতে আমার এই গাড়িটার ব্যাটারি দুই মাসের গ্যারান্টি ছিল, আর দুই মাস এক মাসও হয় নাই আমার গাড়িটা। গত মাসে তেরো, এই মাসে তেরো তারিখে নামাইছি, কিন্তু এখনও মানে কি এখনই ব্যাটারি ড্যামেজ হয়ে গেছে, এই জন্য এটা আমার ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। আর কোনো সমস্যা নাই, টাইমের আগে যদি একদিন আগেও যদি ব্যাটারি সমস্যা হয় তাহলে চেঞ্জ করে দেবে। আর টুকিটাকি অনেক প্রবলেম ছিল, ওই প্রবলেমগুলো আমি একদম একবারেই সার্ভিসিং করে দিচ্ছিলাম। প্রায় দুই দিন যাবত এটা নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতেছি, দুপুরের খাবারও আসরক্ত যায় খাই, এরকম অবস্থা। আর আমি ড্রাইভারদেরকে বলে দিছি যে আর জিহাদ আব্বুকে ফোন দেবেন না, ওর আব্বু তো আরেকটা জব করে, কারণ এখান থেকে যদি বারবার ফোন দেয় বলবে কি যে ওই কাজে কোনো মনোযোগ নাই, এই জন্য আমি সব দায়িত্ব বহন করেছি, তা বহন করে নিচ্ছি এই আর কি। আর এখন আমাকে মানে অনেক দূর মানে যেতে হবে, একটা ব্যাটারি যেখান থেকে নিয়ে আসছে আমি রিসিপ্টগুলো নিয়ে তারপর আমি যাব, আর তারপর ওখান থেকে চেঞ্জ করে নিয়ে আসব। এখন এখানে একটু প্রবলেম হয়েছে, টায়ার লিক হয়ে গেছে। এই এই তো এটা হচ্ছে আমার আপুর ফির বাবার নাম সৈয়দ মোহাম্মদ তাহের শাহ, আর আমাদেরটা ছিল জিহাদ মুন্সি নামে। ওইটা মাশাআল্লাহ ভালোই আছে, সার্ভিসিং করার লাগে না। এই যে ব্যাটারি দেখেন ব্যাটারিটা, আর এটা নিয়ে আসছি, এটা একদম ইনটেক দিয়ে দিচ্ছে, কারণ টাইমের আগে যদি কিছু হয় ওরা চেঞ্জ করে দেবে, একদম বলাই আছে। আর <laughs> আপনারা যারা এরকম চিন্তা ভাবনা করেন আমার মতন যে বসে বসে শুধু মাসে বিশ তিরিশ হাজার টাকা গনবো আর গাড়ি কিনা দেবো, আসলে এটা সম্পূর্ণই ভুল। এখন এই পথে হাঁটতেছি, দেখতেছি কোনো কাজে কষ্ট ছাড়া হয় না, হঠাৎ বড়লোক হওয়া যায় না, কষ্ট করতে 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 তারপরে হয় এই আর কি। তারপর আস তারপরও যদি মানে মাস শেষে একটা বড় অ্যামাউন্ট পাওয়া যায় তাহলে সবার কাছেই ভালো লাগে। তার চিন্তা ভাবনা আছে যে আরও মানে business টা একটু বড় করার জন্য, আর ওটা যদি চলে আর কি। আর খুব ভয়ে ভয়ে আছি কোন দিন autorickshaw, মানে এটা তো অবৈধভাবে এখনও সরকারের খাতায় আছে, আর এটা যদি লাইসেন্স করে দেয় তাহলে আশা আছে আর কয়েকটা নামাবো, সবাই দোয়া করবেন ছোটো থেকে বড় ধরনের হয়। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, যদি সবার ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন। আর প্রতিনিয়ত আমার মানে কেমন ভিডিও আপনাদের ব্লগ ভিডিও, ট্রাভেলিং, ফ্যামিলি, মানে কোন ব্লগগুলো আপনাদের বেশি পছন্দ আমাকে একটু কমেন্টস করে জানাবেন। এই তো ব্যাটারিটা খুব সেট আপ করে দিচ্ছে। তারপর ফাইনালি সব কাজ এই তো শেষ করে এখন আমি বাসায় ফিরছিলাম। আর রাস্তাটা ছিল অনেক গ্রামের মতো, এই যে দেখেন কত কষ্ট করে গার্মেন্টস, এখানে একটা বড় গার্মেন্টস আছে, আর ওই গার্মেন্টসের ছুটি হয়েছে এই টাইমে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম। আর খুব স্পিডে ওরা হাঁটে, কি যে পরিশ্রম করে, প্রত্যেকটি মানুষের জীবন যুদ্ধের সাথে লড়াই করে বাচ্চা আছে। আশা করি দোয়া করি সবাই যাতে সবার জায়গা থেকে ভালো থাকুক। আর যে যেখান থেকে দেখছেন আপনারা কোন কে কোন জায়গা থেকে দেখছেন একটু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।